চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটা সৃজনশীল অঙ্ক করবো। কি করবো অঙ্ক? সৃজনশীল একটা অঙ্ক করবো, ঠিক আছে? বোর্ডের দিকে সবাই লক্ষ্য করো। একটি খাতা প্রস্তুত করতে 178টি কাগজের প্রয়োজন, ঠিক আছে? কতটি কাগজের প্রয়োজন?
78।
178টি কাগজের প্রয়োজন হয়। তাহলে 245টি খাতা তৈরি করতে কতটি কাগজের প্রয়োজন? এক নম্বরটা গেল। ক নাম্বারটা হলো প্রতিটি কাগজের মূল্য 3 টাকা হলে 20টি খাতা তৈরি করতে কত টাকা লাগবে? আমরা কি বের করতে হবে? শেষেরটা টাকা বের করতে হবে। কি বের করতে হবে?
টাকা।
টাকা। হ্যাঁ, তাহলে একটা জিনিস লক্ষ্য করো, উদ্দীপ্তাংশতে দেওয়া আছে একটি খাতা প্রস্তুত করতে 178টি কাগজের প্রয়োজন হয়। তাহলে এতটি খাতা তৈরি করতে কাগজের প্রয়োজন হয়, তাহলে এই 178 আর 245 কি হবে বলো তো দেখি? কি করতে হবে বলো তো দেখি? হ্যাঁ, জুড়ে বলো, কি করতে হবে?
গুণ।
গুণ। তাহলে ক নম্বরটা দেখো সবাই, প্রথমে যেটা আছে একটি খাতা তৈরি করতে প্রয়োজন হয় 178টি কাগজ। কতটি কাগজের প্রয়োজন হয়, ঠিক আছে? দেখবা একটি খাতা প্রস্তুত করতে দেখবা একটি খাতা তৈরি লিখবা, ঠিক আছে? একটি খাতা তৈরি করতে প্রয়োজন, বলো তো দেখি, একটি খাতা তৈরি করতে প্রয়োজন কতটি কাগজ? হ্যাঁ, 178টি কাগজ। হ্যাঁ, এবার লেখো তাহলে কতটি? 200 বের করবো কতটি? 245টি খাতা তৈরি করতে কতটি কাগজের প্রয়োজন হয়? তাহলে লিখবা এই 245টি, ঠিক আছে? কত লিখবো?
245টি।
হ্যাঁ, 245টি খাতা তৈরি করতে প্রয়োজন কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে?
গুণ করতে হবে।
178 গুণ 245টি কাগজ, ঠিক আছে? তাহলে তোমরা এখানে লিখে এটা গুণ করতে হবে, ঠিক আছে? আমি এখানে লিখে দিচ্ছি তোমাদেরকে, এখানে লিখবা, ঠিক আছে? এখানে লিখে গুণটা দেখাতে হবে।
এখানে কত? 245, ছোট ছোট করে লিখবো, জায়গায় যেতে হবে না। 245 আর কত? 178, 178, ঠিক আছে।
78।
গুণ করতে হবে, গুণ 5 8 40 0, হাতে থাকলে কত? 5 8 40, 40 0, হাতে থাকলে কত বলো? 4। হ্যাঁ ঠিক আছে, 4 8 32, 36, ঠিক আছে। হাতে 4 36 6, হাতে থাকলে 8 3, আর দুগুণে 16, 3 8 19, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আবার 7 দিয়ে 5 7 35 5, হাতে থাকলো 3, ঠিক আছে। 4 7 28, 29, 31, 31-এর 1, হাতে থাকলো 3, 7 দুগুণে 14, 15 16 17। হ্যাঁ, তারপরে 5 1 5, 4 1 4, 2 1 2, টোটাল যোগ করো, ঠিক আছে। এটা জায়গাও না, এজন্য এটা হচ্ছে 0, ঠিক আছে। 6 5 11 1, হাতে থাকলো কত? 1, ঠিক আছে। 9 আর 1 10 আর 15, 15 আর হাতে রেখে 16, 16 6, হাতে থাকলো কত? 1, ঠিক আছে। 7 আর 1 8, 8 আর 4 12, হাতে রেখে 13, 13 3, হাতে থাকলো কত?
12।
1, 2 আর 1 3, হাতে রেখে 4, ঠিক আছে।
1।
তাহলে কত হলো? 4 3 6 1 0, ঠিক আছে। 4 3 6 1 0, ঠিক আছে। তাহলে কত হবে? 4 3 6 1 0, মানে কত? 43,610টি কাগজ, ঠিক আছে। এতটি কাগজ। তাহলে একটা উত্তর শেষ, আমরা একটা উত্তর পেয়ে গেলাম, ঠিক আছে। এটা উত্তর হবে, ঠিক আছে। তাহলে উত্তর হবে 4 3 6 10টি কাগজ, ঠিক আছে। এটা উত্তর শেষ। তাহলে কোন নম্বরটা দেখো একটু কষ্ট করে, কোন নম্বরটা আমি এখানে লিখছি। বলতেছে প্রতিটি কাগজের মূল্য যদি 3 টাকা হলে 20টি খাতা তৈরি করতে কত টাকা লাগবে? এটা কি বের করতে হবে? আমরা টাকা বের করবো একটু। হ্যাঁ, তাহলে টাকা বের করবো। তাহলে এটা লিখতে হবে, একটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন 178টি কাগজ, ঠিক আছে। এটা আমরা বের করবো, এটা আমরা লিখবো, ঠিক আছে। তাহলে সেম প্রশ্নটা অনুযায়ী লিখবা, ঠিক আছে, প্রশ্ন অনুযায়ী লিখবা, ঠিক আছে। তাহলে লিখবা একটি খাতা তৈরি করতে প্রয়োজন 178টি, ঠিক আছে, 178টি কাগজ।
দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে?
জিরো।
তাহলে এখন দেখো তো, এই দেখো 20টি খাতা তৈরি করতে কত টাকা লাগে, ঠিক আছে? প্রথমে আমরা কাগজ বের করবো, তারপরে টাকা বের করবো। তাহলে 20টি খাতা তৈরি করতে প্রয়োজন গুণ হতে হবে 178 গুণ কত? 20টি কাগজ গুণ করতে হবে। তাহলে এখানে লিখতে হবে তোমরা, প্রথমে আমরা কি বের করব? কাগজ, ঠিক আছে? কি বের করব? কাগজ, তারপরে বের করব টাকা, ঠিক আছে? তাহলে এখানে গুণ করতে হবে 178 20 0 0 0 8 দুগুণে 16, 6 হাতে থাকবে কত? 1, ঠিক আছে? 7 দুগুণে 14, হাতে রেখে 15, 5 হাতে থাকলে 1, 2 1 2, হাতে রেখে হ্যাঁ, হাতে রেখে 3, 0 6 5 3, 3560, ঠিক আছে?
560।
3500 এত 60টি কাগজ প্রয়োজন, ঠিক আছে? এতটি কাগজ। এখন আমরা কি বের করব? কাগজ বের করছি। এখন কি বের করব?
কাজো।
কাগজ বের করছিলাম, ঠিক আছে? কতটি কাগজের প্রয়োজন হয়। এখন কি বের করব? কত টাকা লাগবে। এখন কি বের করব?
টাকা।
টাকা লাগবে। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে। এখন এত সময় আমরা বের করছি কাগজ, এখন কি বের করব? টাকা, ঠিক আছে? এখন আমরা কি বের করব?
টাকা।
টাকা বের করব। তাহলে এটা দেওয়া আছে, দেখো একটি কাগজের মূল্য 3 টাকা। তাহলে ও এতটি কাগজের মূল্য মানে 3560টি কাগজের মূল্য বের করতে হবে, ঠিক আছে? তাহলে লিখতে হবে এবং আবার এই দেখো একটি, প্রতিটি মানে একটি, তাহলে একটি কাগজের মূল্য 3 টাকা লিখবাই। একটি কাগজের মূল্য কত টাকা বলো তো দেখি? একটি 3 টাকা, গুড গুড, 3
3 টাকা। 3 টাকা। টাকা।
টাকা। তাহলে দেখা যাচ্ছে? হ্যাঁ, নাহলে ওখানে আসো, 3 টাকা, ঠিক আছে? সুতরাং কতটি কাগজ বলো তো দেখি, তোমরা কতটি কাগজ এখন আছে বলো তো? একটি কাগজের মূল্য 3 টাকা, তাহলে কতটি কাগজ আছে বলতে পারবা?
178।
ভালো করে দেখে বলো কতটি কাগজ আছে।
3560। 3560।
এই তো 3560টি কাগজ, এই তো গুড, ধন্যবাদ। তাহলে 3560টি কাগজের মূল্য এখন বের করবো আমরা, ঠিক আছে? কি করতে হবে? গুণ কি করতে হবে?
2।
3 5 6 0 3 টাকা। এই দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে? ধন্যবাদ। তাহলে গুণ দাও 3 0 0, ঠিক আছে? 318 8 হাতে থাকলো 1, 3 15 হাতে রেখে 16 6, হাতে রইল 1, 3 0 9 10। হ্যাঁ, 10,680 টাকা। এই তো উত্তর শেষ হয়ে গেছে। তাহলে উত্তর কত? 10,680 টাকা। এই তো উত্তর হয়ে গেছে, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো অঙ্কটি?
Yes.
হ্যাঁ, প্রথমে এটা দুইটি কাজ করতে হবে। প্রতিটি কাগজের মূল্য 3 টাকা হলে 20টি খাতা তৈরি করতে কত টাকা লাগবে? প্রথমে বের করতে হবে কি, আমরা কাগজ বের করতে হবে, তারপরে বের করতে হবে টাকা, তাহলে কত টাকা লাগবে, এই তো টাকা বের। দুইটি কাজ করতে হবে, একটি অঙ্কের মধ্যে দুইটি কাজ করতে হবে। তাহলে একটি খাতা তৈরি করতে প্রয়োজন 178টি কাগজ, তাহলে 20টি, এই তো 20টি এখানে আছে, 20টি খাতা তৈরি করতে, ঠিক আছে? তাহলে এই 20টি খাতা তৈরি করতে প্রয়োজন এতটি গুণ দিয়ে 20 178 গুণ দিয়ে হবে 3560টি কাগজ। এখন আমরা যেহেতু কাগজ বের করে ফেলছি, এখন টাকা বের করবো। তাহলে একটি কাগজের মূল্য 3 টাকা কোথায় পেলাম বলো তো দেখি? এই তো একটি প্রতিটি কাগজের মূল্য 3 টাকা, এর জন্য আমরা লিখছি একটি কাগজের মূল্য 3 টাকা। সুতরাং 3560টি কাগজের মূল্য বের করছি আমরা 10,680 টাকা, ঠিক আছে? সবাই বুঝতে পারছো? এটাই হলো উত্তর, ঠিক আছে? ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে।